হ্যালো, আসসালামু আলাইকুম। বুটস্ট্র্যাপ দিয়ে রেসপন্সিভ ওয়েব ডিজাইন কোর্সটিতে আপনাদের স্বাগতম। তো আজকের আমাদের আলোচনার বিষয় হলো টাইপোগ্রাফী। তো এখন আমি ওয়েবসাইটটির সিএসএস সেকশনে আছি। তো এখন আপনারা এখানে কয়েকটা অপশন দেখতে পারবেন। তো এখানে আমি টাইপোগ্রাফিতে ক্লিক করলাম। তো এখন এই টাইপোগ্রাফী সেকশনে এগুলো যা যা আছে তা সব সবগুলো নিয়ে আমরা আজ আলোচনা করব, আমরা শিখব। ওকে, তো আমরা প্রথমে আসি এটায়। তো এখানে একটা ট্যাগ দেখা যাচ্ছে, এই জায়গায় এইচ ওয়ান ট্যাগের মধ্যে এটা আছে। কিন্তু এখন এটা যদি আমি কপি করি, আপনাদের হয়তো মনে হচ্ছে যে এটা তো সিম্পল একটা সিম্পল একটা এইচ ওয়ান ট্যাগ, এটা বুটস্ট্র্যাপের ওয়েবসাইটে কেন? কিন্তু আসলে আপনারা ভুল ভাবছেন। তো আমি প্রথমে একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করেছিলাম ডেস্কটপে, টাইপোগ্রাফী নিয়ে। তো typo dot H T M L new new একটা এইচটিএমএল ফাইল ক্রিয়েট করলাম, তারপর এটা আমি ওপেন করলাম, তারপর বুটস্ট্র্যাপটা লিঙ্ক করে দিলাম। ওকে, আমরা আমাদের শুধু এইচটিএমএলটাই দরকার আজকে। আজকে আমরা সিএসএস নিয়ে কোনো কাজ করব না, ঠিক আছে? তো প্রথমে যদি আমি এইচ ওয়ানটা যদি পেস্ট করি, ওকে, কন্ট্রোল এস। তো এখন আমি যদি এটা মজিলাতে ওপেন করি, আপনারা দেখুন এটা কিন্তু এরকম, ঠিক আছে? এখন আমি যদি বুটস্ট্র্যাপটা সরিয়ে দিই, আপনারা দেখুন, সেটা এখন আমি যদি সরিয়ে দিই, কন্ট্রোল এস দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বুটস্ট্র্যাপটার যেরকম সাইজ সাইজ ছিল তার চাইতে কিন্তু ছোট হয়ে গেল, ঠিক আছে? এরকম সবগুলো এরকম হবে, ঠিক আছে? তো এই জায়গায় বুটস্ট্র্যাপটাই বুটস্ট্র্যাপের ওয়েবসাইটে তারা সাইজ নিয়ন্ত্রণ করে দিয়েছে যে এটা থার্টি সিক্স পিক্সেল। আমি যদি মাপি, ধরুন আমি একটু আবার আগের মতো করে নিই, কন্ট্রোল এস দিলাম। তো এখন আমি যদি করি, তো এখন দেখতে পাচ্ছেন, এখন যদি আমি মাপি যে এটা কত পিক্সেল, দেখতে পাচ্ছেন ছত্রিশের ছত্রিশ মোটামুটি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছত্রিশ, তো এটাই হলো ছত্রিশ, ছত্রিশ পিক্সেল। ওকে, তো এভাবে বুটস্ট্র্যাপ তাদের সাইজ নিয়ন্ত্রণ করে দিয়েছে, ওকে, মডিফাই করেছে তারা। তো এখন আমি এটা করি, এটা এইচ ওয়ানের ভিতরে তারা স্মল ট্যাগ ব্যবহার করেছে, তো এটা আমি কপি করলাম, তো এটা আমাদের দরকার নেই, ঠিক আছে? তো আমি এখন এটা পেস্ট করে দিলাম। তো এখন আমি কন্ট্রোল এস দিয়ে সেভ করি, দেখতে পাবেন, সরি, এখন আমি রিলোড করি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইবার পেস্ট করেছি, দেখতে পাচ্ছেন। আমি একটা মুছে দিই, দেখতে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সেকেন্ডারি টেক্সট ক্রিয়েট হয়ে গেছে। সেটা এটা এখন যদি আমি বুটস্ট্র্যাপটা মুছে দিই, আপনারা দেখুন, তাহলে এটা কিন্তু এত সুন্দর একটা ইয়া হবে না, স্মল টেক্সট হবে না। স্মল নামের একটা ট্যাগ আছে ঠিকই বুটস্ট্র্যাপে, মানে আর কি এইচটিএমএল ফাইভে, কিন্তু সেটা বুটস্ট্র্যাপের সাথে লিঙ্ক করিয়ে দিলে সেটা আরও ভালোভাবে কাজ করে, আপনারা দেখতেই পাচ্ছেন। সরি, ওকে, তো এটা গেল হেডিংস আর কি। তো এখন আমরা এগুলো দেখাই। পি ক্লাস তো এখানে তারা, আচ্ছা এটা আমরা নিজেরাই করি। আমরা প্রথমে একটা প্রথমে একটা পি ট্যাগ নিব, প্যারাগ্রাফ, তার মধ্যে আমরা আমরা লরেম ইপসাম দিব। ওকে, লরেম ইপসাম একটা ডামি টেক্সট যার কোনো অর্থ নেই, শুধুমাত্র এটা কন্টেন্ট হিসেবে ব্যবহার করা হয়। তো এটা নিয়ে আপনারা মাথা ঘামাবেন না। কন্ট্রোল এস দিয়ে আমি এখন যদি এটা ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি কিন্তু কোনো ক্লাস ব্যবহার করিনি, তাই এটা খুব সিম্পল একটা খুব সিম্পল একটা প্যারাগ্রাফ হিসেবে আছে। কিন্তু এখন আমি যদি একটা ক্লাস ব্যবহার করি, একটা ক্লাস ব্যবহার করবে, ক্লাসটার নাম হবে lead, L E A D, control S. এখন আপনারা দেখতে পাবেন চেঞ্জ, দেখতে পাচ্ছেন যে এরা এটা কিন্তু গাঢ় হয়ে গেছে, এটা বোল্ড হয়ে গেছে, এটা লিড করছে, মানে এটা মানে প্রাধান্য বেশি, তার জন্য এটা এই জায়গায় আমরা ক্লাস ইকুয়াল টু লিড ব্যবহার করেছি, তাই এটা এরকম হয়ে গেছে। ওকে, এবার আমরা পরেরটায় যাই। আপনারা চাইলে এগুলো দেখতে পারেন বানান যদি ভুল করে থাকেন। এখন আমরা হাইলাইট এটা চেঞ্জ করবো, এটা ইউজ করবো। তো এর জন্য আমরা আমি প্রথমে এটা মুছে দিই, পেস্ট, সরি। তো এখন আমি এখন এটা আমি আমি এটা ব্যবহার করব। তো এর জন্য আমি প্রথমে পেস্ট দিলাম। ওকে, তো এখন আমি হাইলাইট এই জায়গায় যে মার্কের ভিতরে যেই অপশন, যেই লেখাটা আছে আর কি, এটাই হাইলাইট হয়ে যাবে। হাইলাইট this দিলাম, মার্কের ভিতরে যাই থাকবে তাই হাইলাইট হয়ে যাবে। এই মার্ক ট্যাগটা আপনি যে কোনো ট্যাগের ভিতরে মানে ইউজ করতে পারেন, যেমন এইচ ওয়ান ট্যাগের ভিতরে ইউজ করতে পারেন, পি ট্যাগের ভিতরেও ইউজ করতে পারেন, যেখানে ইচ্ছা ওইখানে আপনি ইউজ করতে পারবেন।
তো আমি এটা সেভ করার পর এখন যদি আমি রিলোড দিই, দেখতে পাচ্ছেন হাইলাইট হয়ে গেছে। এটা যদি আমি বুটস্ট্র্যাপটা যদি যদি আমি বাদ দিয়ে দিই তাহলে এটা খুব সাদামাটা একটা হাইলাইট, সাদামাটাভাবে হাইলাইট হয়ে যাবে, তেমন আকর্ষণীয় হবে না হাইলাইট অপশন, হাইলাইট অংশটুকু তেমন সুন্দর না, আকর্ষণীয় না। বুটস্ট্র্যাপেরটা যেরকম আকর্ষণীয় সেরকম না, সেহেতু আমরা ব্যবহার করব। দেখতে পাচ্ছেন হাইলাইট হয়ে গেল খুব সুন্দর আকর্ষণীয়ভাবে। তো এখন আমি এখন আমি এই দুইটাই দেখাবো, একসাথে দেখাবো। মানে এখানে দুইটার কাজই কিন্তু একই রকম, দুইটাই কিন্তু এই জায়গায় মাঝখানে একটা মাঝখানে একটা লাইন দিয়ে দেয়। ওকে, কারণ বোঝা যায় যে টেক্সটটা ডিলিটেড বা কোনো কাজের না এখন। তো কপি করলাম, তো এখন আমি পেস্ট করে দিলাম, দুইটা একসাথে দেখাই। তো দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম কাজই করলো, কিন্তু তাদের উদ্দেশ্যটা ভিন্ন। আমি বলে রাখি, ডিলেট মানে হলো এটা ডিলেট, এই জায়গায় ট্যাগটার মানে হলো এটা ডিলেট করে দিছে, ঠিক আছে। আর এটার এই অ্যাশ ট্যাগটার মানে হলো এই মানে টেক্সটটা আর অ্যাকুরেট না, মানে মানে সঠিক না, এই টেক্সটটা ভুল। কিন্তু দুইটা কাজ কিন্তু একই। সো আপনি ডিলেট ট্যাগ ট্যাগও ইউজ করতে পারেন, আবার এই যে এই অ্যাশ ট্যাগও ইউজ করতে পারেন, strike line strike line through text ট্যাগটার। তো এখন আমরা পরেরটায় যাই। তো এটা আন্ডারলাইন করে দেয় মেইনলি। এই দুইটাও কিন্তু একই কাজ, উপরের দুইটা একই কাজ যেভাবে করে, এই দুইটাও কিন্তু একই একই কাজ করে, ঠিক আছে। একইভাবে দুইটাই আন্ডারলাইন করে দেয়। আমি দুইটাই একসাথে দেখাই। এখানেও কিন্তু দুইটার উদ্দেশ্য ভিন্ন, কিন্তু কাজ একই, ঠিক আছে। ওকে, দেখছেন পুরো সেম, কোনো একটুও পার্থক্য নেই। দুইটার কাজ মূলত একই, কিন্তু তাদের উদ্দেশ্য ভিন্ন, এই সমস্যা। এবার আমরা স্মল ট্যাগটা ইউজ করব আলাদাভাবে। আমরা তো তখন এইচ ওয়ানের ভিতরে স্মল ট্যাগ ব্যবহার করেছিলাম, কিন্তু এবার আমরা আলাদাভাবে স্মল ট্যাগ ব্যবহার করব।
এবার আপনারা দেখুন যে স্মল ট্যাগের কাজ কি আলাদা ব্যবহার করা হলো। এটা এইচ সিক্স এর হেডার সিক্স আমি দেখাই দেখাই আমাদের এই যে এইচ সিক্স এর মতো কাজ করেছে, ঠিক আছে, খুব ছোট করে দিয়েছে। কিন্তু যখন এটা এইচ ওয়ানের ভিতরে ছিল তখন খুব সুন্দর, মানে একটু বড় ছিল, আবার একটু আকর্ষণীয় ছিল, গ্রে কালার ছিল। ওকে, আপনি কালার চেঞ্জ করতে পারবেন, এটা কোনো ব্যাপার না। ওকে, তো এরপরে আমরা দেখাই আর একটা, সরি, ওকে স্মল গেল। তো এবার আমরা বোল্ড স্ট্রং একটা ব্যবহার করব। ওকে, তো এটা বোল্ড টেক্সট হয়ে গেল। এইচটিএমএল ফাইভে এটা এইচটিএমএল ফাইভের বোল্ড টেক্সটটা কিন্তু দেখতে এরকম না, হয়তো একটু বেশি গাঢ়। আমি আপনাদের দেখাই, আমি কন্ট্রোল আমি কন্ট্রোল সেভ দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। এখন যদি আমি রিলোড করি, মানে দেখবেন এরকম কিন্তু বোল্ড না, হয়তো বোল্ডটা একটু কম আর কি, যাই হোক, কিন্তু ইয়ার বোল্ডটা একটু আকর্ষণীয়, এই আর কি ব্যাপার। তো আমি আগের মতোই রেখে দিলাম। তারপর এবার আমরা এবার আমরা নিচেটা যাই। তো এখানে এখানে এটা ইতালিক ইতালিক করে দেয় এটাকে, মানে একটু হেলিয়ে দেয়, ইটালিক স্টাইল করে দেয় আর মেইনলি, ঠিক আছে। সো আমরা দেখতে পাচ্ছি এটা ইটালিক করে দিয়েছে, একটু বাঁকা করে দিয়েছে ডান দিকে। ওকে, তারপর আমরা আরো দেখতে পাচ্ছি এটা হলো জায়গায় ক্লাস ব্যবহার করেছে, ক্লাস ব্যবহার করে এটা ডানে বামে মাঝখানে উপরে নিচে এবং সরিয়ে নিয়েছে। আমরা সিএসএস দিয়েও করতে পারবো, তবে আমাদের একটু তখনই একটু হলেও সময় একটু বেশি লাগবে। কিন্তু আমরা যদি বুটস্ট্র্যাপ ব্যবহার করি তাহলে এটা খুব স্বল্প সময়ের মধ্যে আমরা করে ফেলতে পারবো। লেফট অ্যালাইন টেক্সট আমরা সবগুলোই কপি করে নিই। Left align text, center align text, right align text, justify text, no wrap text, ঠিক আছে। তারপর আমরা এটা দেখা হলো, তারপর আমরা পরেরটায় যাই।
লোয়ার কেস আপার কেস দেখাই, এগুলো একসাথে দেখাই দিই। এখানে এই যে ক্লাস ব্যবহার করেছে লোয়ার কেস, তার মানে আমি যদি হাজারটাও যদি হাজারটা অ্যালফাবেটও যদি আমি বড় হাতের দিই তাহলে কিন্তু তাহলে কোনো লাভ হবে না, এটা সবগুলো টেক্সটকেই লোয়ার লোয়ার কেস করে দিবে, মানে ছোট হাতের করে দিবে, ঠিক আছে। আবার এখানে যদি আমি হাজারটাও যদি ছোট হাতের টেক্সট দিই, এটা সবসময় বড়ই করে দিবে। আপনার খেয়াল রাখেন, আমি কিন্তু সব ছোট হাতের ব্যবহার করছি, সব ছোট হাতের, ঠিক আছে। এখানে তারা ক্যাপিটালাইজ করে দিবে আর কি, যেটা বড় হওয়ার সেটা বড় করে দিবে। যেমন যদি লিখি I am good, আমি রিলোড করি, আপনারা দেখতে পাচ্ছেন আইটা কিন্তু বড় হয়ে গেছে। আমরা দেখাই, ওকে, দেখতে পাচ্ছেন আইটা বড় হাতের হয়ে গেছে, যদি আমরা ছোট হাতের দিয়েছিলাম। আবার আপনারা এটা দেখেন, আমি কিন্তু সবগুলো বড় হাতের দিয়েছিলাম, কিন্তু এটা ছোট হাতের হয়ে গেল, ঠিক আছে। ঠিক একইভাবে আমি এটা বড় হাতের ছোট হাতের দিয়েছিলাম, এটা বড় হাতের হয়ে গেল, আর এটা ক্যাপিটালাইজ করে দিল আর। তারপর আমরা পরেরটায় যাই, অ্যাট্রিবিউট, যে জায়গায় আবার একই, যে এই দুইটা ট্যাগ কিন্তু একই কাজ করছে আর কি, তাদের ক্লাসটা একটু ভিন্ন, ঠিক আছে। টাইটেল, এই জায়গায় টাইটেল অ্যাট্রিবিউট, এই জায়গায় title hypertext markup language, class equal to initialism. Mainly আমরা দেখি, পেস্ট করলাম, ঠিক আছে। এখন আমরা যদি এটা কন্ট্রোল এস দিয়ে দেখতে দেখতে পাচ্ছেন যে এই জায়গায় দুইটা আন্ডারলাইন হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু এখন যদি আমি এটা মুছে দিই তাহলেও কিন্তু একই থাকবে, থাকার কথা ছিল, যাই হোক থাকলো না, তার মানে এটা দেওয়া দেওয়া লাগবে। তো আমি কন্ট্রোল জেড দিই। তো এখন আমি যদি অন্য কিছু দিই, হয়তো ভাবতেছেন যে শুধু এই জায়গায় শুধু এইচটিএমএল দেওয়া লাগবে, তবে অন্য কিছু দিলেও কাজ করবে। আপনি দেখেন, ওকে, দেখতে পাচ্ছেন, মানে আপনি যা ইচ্ছা তাই দিতে পারবেন, শুধু আপনার টাইটেলটা এবং ক্লাসটা কিন্তু ক্লাসটা আপনি চেঞ্জ করতে পারবেন না, ঠিক আছে? ক্লাস আর টাইটেল যা দেওয়া আছে তাই রাখতে হবে। আবার সেম নিয়মেই কিন্তু এই যে এই ট্যাগটা কাজ করে। তো এই ট্যাগটা একটু ট্যাগটা একটু ছোট, তবে কাজ কিন্তু দুইটার একই, ঠিক আছে? আর আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু welcome আমি কিন্তু ওয়েলকামটা দিয়েছি ছোট হাতের, কিন্তু এটা কিন্তু বড় হাতের হয়ে গিয়েছিল। তো আপনারা খেয়াল রাখবেন, যেহেতু অ্যাব্রিভিয়েশন সবসময় বড় হাতের হয়, ঠিক আছে? সো এর জন্য আমি ছোট হাতের লেখার পরও সেটা কিন্তু বড় হাতের হয়ে গেছে। কিন্তু আমি যখন দ্বিতীয়টায় এ ব্যবহার করলাম, ছোট হাতের ব্যবহার করছি, কিন্তু এটা কিন্তু ছোট হাতেরই রয়ে গেল, ঠিক আছে? তো এখন আমি যদি বড় হাতের ব্যবহার করি তাহলে দেখা যাক কি হয়, ঠিক আছে? আপনারা এভাবে বিভিন্ন এক্সপেরিমেন্ট করবেন, এক্সপেরিমেন্ট করতে করতে আপনারা শিখতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন, মানে এটা এটা আপনি বড় হাতের ব্যবহার করতে পারবেন, ছোট হাতের ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? কিন্তু এই জায়গায় শুধুমাত্র বড় হাতের অক্ষরই আপনি পাবেন, ছোট হাতের ব্যবহার করুন বড় হাতের ব্যবহার করুন কোনো ব্যাপার না, কিন্তু আপনি রিটার্নে আপনি বড় হাতের অক্ষরই পাবেন, ঠিক আছে? তো এসব জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন মাথায়। এখন আমি মুছে দিই, আমরা এখন পরেরটায় যাই। এই দুইটা গেল, এটা হলো সিম্পল একটা জিনিস। জায়গায় তারা একটা স্ট্রং ট্যাগ ব্যবহার করেছে, তারপরে একটা ব্রেক লাইন দিয়ে দিয়েছে। বলে রাখি বিআর ট্যাগের কিন্তু কোনো শেষ নাই আর, মানে বিআর ট্যাগ মানে আমরা যেহেতু এই জায়গায় বিভিন্ন ট্যাগ, এই যে হেড এই জায়গায় শুরু আছে এবং শেষ আছে, কিন্তু বিআর ট্যাগ কিন্তু একটা মাত্র ট্যাগ, এটা এক জোড়া না। যেমন বডি ট্যাগ এক জোড়া, হেড ট্যাগ এক জোড়া, এইচটিএমএল এক জোড়া, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু বিআর ট্যাগ কিন্তু মাত্র একটা সিঙ্গেল পিস, ঠিক আছে? এটা সবসময় শেষে দিতে হয়, আপনি যে যে জায়গায় ব্রেক চান সেই জায়গায় আপনি দিবেন। যেমন আপনি যদি এখন এই জায়গায় ব্রেক চান, ঠিক আছে, কিন্তু যে এই যে আপনার একটা ব্রেক দিয়ে দিল, সিও ও এর পর একটা ব্রেক দিল, মানে এই লাইনে আর কোনো কিছু আসতে পারবেন না, ঠিক আছে। তো এইভাবে এই বিআর ট্যাগটা কাজ করে। এই যে স্ট্রং ট্যাগ ব্যবহার করা হয়েছে, তারপরে এই জায়গায় অ্যাব্রিভিয়েশন ব্যবহার করা হয়েছে, যে আলাদা একটা এই জায়গায় কিন্তু নতুন একটা আমরা টাইটেল দেখতে পাচ্ছি, ঠিক আছে, অ্যাব্রিভিয়েশন। আপনারা চাইলে এই ট্যাগটা ইউজ করতে পারেন, এটা একটা ইউজ করতে পারেন, বড় হাতের পি, বড় হাতের পি লিখতে হবে আর কি, ঠিক আছে। তারপরে যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এটা তেমন কিছু না। তারপর আমি একবার দেখে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন জায়গায় ট্যাগ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। সিম্পল একটা জিনিস, যে অ্যাড্রেস, প্রথমে অ্যাড্রেস ট্যাগ, স্ট্রং ট্যাগ, পরে B R tag, break point, B R abbreviation, address শেষ, তারপরে আবার স্ট্রং ট্যাগ, তারপরে অ্যাঙ্কর ট্যাগ, মানে এই জায়গায় ক্লিক করলে এটা ওই ইয়েতে চলে যাবে। অ্যাঙ্কর ট্যাগ এটা যদি গেট বুটস্ট্র্যাপ ডট কম থাকতো তাহলে গেট বুটস্ট্র্যাপ ডট কমে চলে যেত। গেট বুটস্ট্র্যাপ ডট কম দিয়ে দিলাম, যদি রিলোড করি আপনারা দেখতে পাচ্ছেন আর কি, ঠিক আছে। সো পরে আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস, তারপর এটা ব্লক কোড, এটা নতুন একটা ট্যাগ দেখতে পাচ্ছি, এটা আমরা ট্রাই করে দেখি, ঠিক আছে। এবার কন্ট্রোল এফ দিয়ে সেভ করলাম, সেভ করে ডলার এম ডলার, আপনারা দেখুন এই জায়গায় বাম পাশে কিন্তু একটা প্যাডিং, গ্রে কালারের একটা প্যাডিং কিন্তু তারা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি এটা কন্টেনারের ভিতরে রাখতাম তাহলে ভালো হতো, আচ্ছা, আমি কন্টেনারের ভিতরে রাখি, ভুল হচ্ছে, কন্ট্রোল এস দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম আমি। আপনারা দেখতে পাচ্ছেন এরা মাঝখানে চলে এসে, তার ফলে আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় যে জায়গায় একটা ছোট একটা প্যাডিং, ছোট একটা প্যাডিং, খুব সুন্দর একটা প্যাডিং। তো এটা হলো এই ব্যাক কোটের ব্লক কোটের কাজ আর কি। তারপর আমরা নিচে যাচ্ছি, তারপর এখানে সেম, কিন্তু এই জায়গায় একটা ফুটার দিয়ে দিছে তারা, ঠিক আছে। আমি যদি একটু পেস্ট, ঠিক আছে, তারপর আমি কন্ট্রোল এস দিলাম, কন্ট্রোল এস দিয়ে আমি এখন আমি করি, দেখতে পাচ্ছি এই জায়গায় সুন্দর ফুটার চলে এসেছে, দেখাচ্ছি। সেখানে তারা ফুটার পি ট্যাগের নিচে তারা ফুটার ট্যাগ ব্যবহার করছে, তার মধ্যে তারপর তারা সাইড ট্যাগের সাইড ট্যাগ ব্যবহার করেছে, ঠিক আছে। তো সাইড তো সাইড ট্যাগ ব্যবহার করার ফলে তাদের এটা কিন্তু একটু ইটালিক স্টাইল হয়ে গেছে, আপনারা খেয়াল রাখেন, খেয়াল করেন এটা কিন্তু ইটালিক স্টাইল। তো আপনারা সাইড ট্যাগ ব্যবহার না করতে চাইলে আপনি ইএম ট্যাগও ব্যবহার করতে পারেন, দুটোর কাজ কিন্তু আসলে একই। ইএম ট্যাগ আমি যদি ব্যবহার করি, তো এখন আমি এটা মুছে দিই, সাইড সাইডটা মুছে দিই, কাট অ্যান্ড পেস্ট। তো এখন আমি যদি দেখুন কোনো চেঞ্জ আসবে না, ওকে, চেঞ্জ আসে নাই জায়গায়, ও সরি, ওকে, কোনো চেঞ্জ নাই কিন্তু আসলেই, ঠিক আছে। তো তারপর আমরা নিচে যাই, তারপর এখানে block quote class equal to block quote reverse করার ফলে এটা কিন্তু মানে প্রথম দিক দিয়ে এটা বাম দিক দিয়ে শুরু হয়েছিল, আপনার খেয়াল রাখেন এটা কিন্তু বাম দিক দিয়ে শুরু হয়েছে, শুরু হয় সাধারণত। কিন্তু এই জায়গায় যদি class equal to block quote reverse দিয়ে দিই, হাইফেন রিভার্স দিয়ে দিই, তাহলে এটা একদম ডান দিক দিয়ে শুরু হবে। শুধু কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, ব্লক কোট হাইফেন রিভার্স, দেখতে পাচ্ছেন ডান দিক দিয়ে শুরু হয়েছে এটা, ঠিক আছে। তারপর আমরা নিচে যাই, আর কি কি আছে আমরা দেখি। তো ইউএল এখানে লিস্ট আনঅর্ডার্ড অর্ডার, ওগুলো সিম্পল লিস্ট, এগুলো আপনারা পারেন।
U L list unstyled, U L class equal to list unstyled. Okay, তো এই যে ক্লাস ইকুয়াল টু আনস্টাইল্ড ব্যবহার করার ফলে কি হয়েছে আপনাদের বুঝাই। এই জায়গায় এই যে ও ওএল মানে অর্ডার্ড লিস্ট, এখানে তার মানে ওয়ান টু থ্রি এভাবে আসে, ঠিক আছে, আপনারা জানেন। আনঅর্ডার্ড লিস্ট মানে বুলেট আকারে আসে, যেমন এই জায়গায় একটা বুলেট দেখতে পাচ্ছেন, এই জায়গায় বুলেট, এগুলোকে বুলেট বলা হয়, ছোট ছোট কালো ডট বুলেট, ঠিক আছে। তো কিন্তু আনস্টাইল্ড লিস্ট আনস্টাইল্ডের ফলে এটা কোনো বুলেটও আসবে না এবং কোনো নাম্বারও আসবে না, ঠিক আছে। যেমন আমি এটা কপি করলাম আর কি, আমি নিজেই দেখাই, তো কপি করা ঠিক না। তো আমি ইউএল নিলাম, তার মধ্যে এলআই নিলাম, তারপর আমি আরেকটা নিব এলআই। তো এখন আমি কিন্তু কোনো ক্লাস কিন্তু অ্যাপ্লাই করি নাই, আপনারা দেখেন কোনো ক্লাস দিই নাই আমি। এখন যদি আমি রিলোড করি, জায়গায় বুলেট দেখতে পাচ্ছেন, কিন্তু আমি তো বুলেটও চাই না, নাম্বারও চাই না। সো আমার এখন কি করা, আমি শুধু এই শুধুমাত্র এই ক্লাসটা আমি অ্যাপ্লাই করে দিব, ঠিক আছে। তো আমি যাই ইউএল, তো আমি একবার বানান মিলিয়ে নিই, কারণ ভুল হতে হতেই পারে, ঠিক আছে, ঠিক আছে আমার বানান। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু বুলেটও নাই এবং কোনো মানে ওয়ান টু এগুলোও নাই, নাম্বারও নাই, বুলেট, ঠিক আছে। তো আবার এই জায়গায় লিস্ট ইনলাইন এটা ব্যবহার করলে আপনার মানে পরপর থাকবে, জায়গায় যেমন আলাদা আলাদা লিস্ট দেখেন যে কিন্তু একটার পর আরেকটা, ঠিক আছে, মানে গ্যাপ আছে কিন্তু, কিন্তু ইনলাইন ব্যবহার করলে এটা কিন্তু কোনো গ্যাপ থাকবে না। আমি শুধু লিস্ট লিখে হাইফেন দিয়ে আমি ইনলাইন লিখে দেব, ঠিক আছে, লাইন, ওকে। তো আপনারা দেখেন এবার কিন্তু পাশাপাশি এসেছে, ঠিক আছে, ওকে। সো এই কয়টাই ছিল টাইপোগ্রাফির মধ্যে, দেখতে পাচ্ছেন আমি একদম শেষের দিকে আছি, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।